ফোন নিয়ে আসলাম, অনেক strong phone, super strong phone, মাত্র চার হাজার দুইশো টাকায় নিতে পারবেন। এটা দিয়ে তার কাটা কাটতে পারবেন, সবকিছু করতে পারবেন, ফোনের ডিসপ্লে ভাঙবে না, মাত্র চার হাজার দুইশো টাকা।
কি বলেন ভাই, চার হাজার দুশো টাকায়? কি বলেন ভাই,
ইভেন আপনার যদি হাত থেকে ফোন ডিসপ্লে পড়েও যায়, তারপর আপনার কিন্তু ফোন ভাঙার কোনো প্রকার কোনো চান্স নাই ভাই, মাত্র চার হাজার দুইশো।
এই ফোন কি মাত্র চার হাজার দুশো টাকা নেওয়া যাবে?
শুধুমাত্র স্ট্রং তাই না ভাই, এটা কিন্তু আপনি পানিতেও যদি পড়ে যায় কোনো সমস্যা নাই, I P sixty five water rating দেওয়া আছে এই ফোনটাতে, এটা পানিতে পড়লেও কোনো কিছু কোনো কিছু হবে না, একদম ইজিলি ভাবে সব কাজ করা যাবে।
ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, মানে চার হাজার দুইশো টাকায় কি জাদুর একটা ফোন চলে আসছে। আমরা বলবো আজকে আমরা কিন্তু Oppo phone দেখানোর জন্য চলে আসছি একটি Oppo official শোরুমে। শোরুমটির নাম হচ্ছে রাতুল টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় তিরিশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রায়হান ভাইকে। এবং প্রথমেই যে ফোনটা দেখালো এটা হচ্ছে ভাই কি ফোন মডেলটা, এটা দাম মানে রেগুলার দামটা কত ভাই?
Oppo A five X ভাই, এটা রেগুলার প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা রেগুলার প্রাইসও কিন্তু ভাই অনেক বেশি না, অনেক কম।
হ্যাঁ, এই টাকাটাও যাদের কাছে নাই তারা পাবে।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, তারা মাত্র চার হাজার দুইশো টাকার জমা দিলেই ফোনটা নিয়ে যেতে পারবে কিস্তির মাধ্যমে, সহজ কিস্তিতে।
কি বলেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি আছে ভাই এটার মধ্যে।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জিং সিস্টেম দেওয়া আছে ফোনটাতে।
ওরে ভাই, কালার তো মানে এটা
এবং এটার মধ্যে কালার আছে, খুবই চমৎকার দুইটা কালার করা হয়েছে, খুবই চমৎকার দুইটি কালার পাবেন।
দেখেন, আমার মনে হয় এটা যেই বাজেটে লঞ্চ করা হয়েছে সবাই ক্যাশ টাকাই নিতে পারবেন, বাট তারপরও যাদের কাছে টাকা নাই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
টাকা নাই তারা মাত্র চার হাজার দুইশো টাকায় এই ফোনটি নিতে পারবেন,
ব্যাটারি ব্যাকআপ তো মনে হয় দুই দিনের কাছাকাছি থাকবে মনে হয়, ছয় হাজার এমএচ এর ব্যাটারি আছে এটার মধ্যে।
অনায়াসেই থাকবে, অনায়াসেই থাকবে, রাফ ইউজ রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, চমৎকার এ ফাইভ এক্স এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায় নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। ভাই অফার দেবেন নাকি কিছু সাথে?
হ্যাঁ ডেফিনেটলি এটার সাথে যারা ফোন নিবে কিস্তি এবং ক্যাশ দুইভাবে এটাতে নিলে এটার সাথে একটা কম্বো গিফট বক্স দেওয়া হবে।
হ্যাঁ,
ওই গিফট বক্সটার মোটামুটি সমপরিমাণ মূল্য যদি বলা হয় তাহলে চার থেকে পাঁচশো টাকার একটা গিফট বক্স এটার মধ্যে দেওয়া হবে, থাকবে এটার সাথে।
গিফট থাকবে এটার সাথে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে এবং ক্যাশ টাকায় নিলেও পাবে। গিফট বক্সের মধ্যে তিনটা আইটেমের গিফট থাকবে।
ওকে, চমৎকার এ ফাইভ এক্স এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাইয়া এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে A three X. এটা আমাদের আরেকটি ভাইরাল ফোন, এটাকে সবাই হাতুড়ি ফোন নামে চেনে।
A three x. আচ্ছা, এটা তো আগেরটা ছিল।
হ্যাঁ, এটাকে সবাই কিন্তু হাতুড়ি ফোন নামে চেনে, মানে এটা অনেক বেশি স্ট্রং।
আচ্ছা আচ্ছা ভাই, এটা যে কয়বার যে ভাই এটা দিয়ে প্যারা ঢোকানো হয়েছে,
এটা দিয়ে আপনি কিন্তু তার কাটা কাটতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটাও কিন্তু ওরকমই স্ট্রং দেওয়া হয়েছে,
একটু উঠায় নেন আগে। হ্যাঁ হ্যাঁ, এই যে, ও
দেখেন এটাও কিন্তু অনেক স্ট্রং। হ্যাঁ, এটা ভাঙবে না, হাত থেকেও পড়ে গেলে সমস্যা নাই।
এটাও কি সেম দামই নেওয়া যাবে?
এটাও সেম দামে নেওয়া যাবে, মাত্র চার হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটিও নিতে পারবেন। বাট এই ফোনটিতে কিন্তু আবার দুইটা ভেরিয়েন্ট আছে, এটাতে একশো আঠাশ জিবিও নিতে পারবেন, একশো আঠাশ জিবিটা মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে কিন্তু এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে। আচ্ছা, এ ফাইভ এক্স এবং A three x কার কোনটা ভালো লাগে, ডিজাইন যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। দোনোটা ফোনে চার হাজার দুইশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বাট এটার মধ্যে কিন্তু একটা অপশন বেশি আছে, আপনি চাইলে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন।
একশো আঠাশ জিবি নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, এটার সাথে কি ওই যে চার পাঁচশো টাকার যে একটা অফার আছে ওটা কি দিবেন ভাই?
হ্যাঁ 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 অফার এটার সাথেও থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন পাঞ্চুয়াল ডিসপ্লে কিন্তু, হ্যাঁ নর্মালি কিন্তু এই বাজেটের ফোনে অনেক কোম্পানি কিন্তু আপনার নচ ডিসপ্লে দিয়ে থাকে।
এই ফোনটির এই যে আরেকটি কালার,
এই যে দুটা কালারের মধ্যে পাবেন A three x, একটা হচ্ছে পনেরো হাজার টাকা যেটা চার একশো আঠাইশ, আর একটা হচ্ছে চোদ্দ হাজার টাকা যেটা চার জিবি চৌষট্টি জিবি, তাই তো?
চার জিবি চৌষট্টি জিবি
এই ফোনটার সাথেও কিন্তু একটা একটা কম্বো বক্স আপনারা পেয়ে যাবেন।
কম্বো বক্স পেয়ে যাবেন।
তারপরে কোনটা দেখবো ভাই আমরা?
এরপরে আমরা দেখব হচ্ছে আমাদের A three যে মডেলটি আছে, এটা হচ্ছে A three, A three এই ফোনটির র্যাম স্পেস হচ্ছে বারো জিবি আর রোম হচ্ছে একশো আঠাশ জিবি।
হচ্ছে Oppo A three, হ্যাঁ
এটাতে পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং সিস্টেম। এই ফোনটির প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। এটি কিন্তু রেগুলার প্রাইস ছিল বিশ হাজার নয়শো নব্বই, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট চলছে, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটি নিতে পারবেন। যাদের কাছে এই টাকাও নেই তারা অনলি ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি নিতে পারবেন। এটা র্যাম স্পেস বারো জিবি, ছয় প্লাস ছয়, রোম হবে একশো আঠাশ জিবি।
মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, এটা তো সুন্দর ডিজাইনের মধ্যে করা হয়েছে।
এবং এই ফোনটিতে কিন্তু খুব চমৎকার তিনটি কালার করা হয়েছে,
আচ্ছা, এই যে দুটা কালার, একটা দেখতে পাচ্ছি আমরা হোয়াইট, একটি পার্পল আর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে।
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এই তিনটা কালারের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি কিস্তিতে নিলে ছয় হাজার টাকা, আর নগদ টাকা নিলে আপনারা পাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন। নগদ টাকা নিয়ে উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে হচ্ছে আমাদের যেই গিফট গিফট বক্স আছে, এই গিফট বক্সের সাথে হচ্ছে আপনার একটা ব্যাক প্রোটেক্টর গিফট আমরা এটার সাথে করে দেবো।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
একটা ফ্রন্ট প্রোটেক্টর পাবেন, একটা ইয়ারফোন পেয়ে যাবেন এটার সাথে। কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ ফোন Oppo A five Pro।
ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ A five Pro, হ্যাঁ এটা কি ফুললি ওয়াটারপ্রুফ?
এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা পানির নিচে নিয়েও ব্যবহার করা যাবে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছু করা যাবে।
আমার নাকি শুনলাম এটা খুবই স্ট্রং, দশতলার উপরে নাকি একটা শুনলাম।
ভাই এটা তো শুধুমাত্র স্ট্রং এরকম শুধু মুখে বললে না, প্রুফ দেখতে হবে ভাই যে কি দেওয়া হচ্ছে।
ওরে ভাই কয় পোল্টি খাইছে ভাই দেখি।
ডিরেক্টলি কিন্তু টাইলসে, এটা কিন্তু ডিরেক্টলি আমি টাইলসের মধ্যে ফেলেছি। অনেকে কিন্তু এটা কিন্তু কাঠের উপরে বা কোথাও ফেলে দেখায়, আমি তো সরাসরি ফ্লোরে ফেলে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, এটার উপরে কি দাঁড়াতে পারবেন আপনি?
কোনো দেখেন আমি ডিসপ্লে দিয়ে নিলাম, এই যে দাঁড়াই গেছি, এই যে আমি লাফালাফি করতেছি, কোনো সমস্যা নেই
হ্যাঁ ওকে। আচ্ছা, এখন তো ময়লা হয়ে গেছে, ধুতে পারবেন
ভাই। ধোয়ার অপশন শুধুমাত্র পানি দিয়ে না, সাবান দিয়েও আছে। হ্যাঁ, এটা শুধু সাবান দিয়েও ধোয়া যাবে, শুধু পানি দিয়ে না।
তাই নাকি? ওরে ভাই দেখে,
এটা ধুবেন, এটা নিয়ে ভিডিও করবেন, এটা পানির নিচে নিয়ে ছবি তুলবেন, সবকিছু করা যাবে এই ফোনটিতে।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এটা অনলি কিস্তিতে নেওয়ার জন্য মাত্র সাত হাজার দুইশো টাকা দিয়ে নিতে পারবেন।
ওরে ভাই সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা যাদের হচ্ছে লাগবে তারা কিন্তু এই ফোনটা আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন সাত হাজার দুইশো টাকা হলেই।
সাত হাজার দুইশো টাকা হলেই নিতে পারবেন,
আর যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য দাম হচ্ছে এটা
অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার সাথে কি কি অফার আছে ভাই?
এই ফোনটার সাথে অফার থাকবে হচ্ছে একটি আমব্রেলা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আর কি দিবেন সাথে?
এটা যারা কিস্তিতে নিবে তারাও পাবে, ক্যাশ টাকা নিলে তারাও পাবে। এটার সাথে এখন বর্তমানে যেহেতু বৃষ্টির সিজন, এটার সাথে এছাড়াও আনুষঙ্গিক ফোনের সাথে ইউজ করার জন্য যা যা প্রয়োজন আছে ওগুলো দিয়ে দিব, সব দিয়ে দিব, সব দিয়ে দেবো, ক্যাশ টাকা নিলেও পাবে।
গিফট লাগে সবকিছু আপনারা পেয়ে যাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও আপনারা পেয়ে যাবেন। Oppo এটা হচ্ছে এ ফাইভ প্রোটা।
এর চেয়ে এ ফাইভ প্রো, এই ফোনটিরও দুইটি কালার, একটি ব্ল্যাক কালার হয় মোকা ব্রাউন, আর একটি হচ্ছে আপনার অলিভ গ্রিন।
আচ্ছা, এই যে দুইটা কালারের মধ্যে আপনারা পাবেন, দেখা দিচ্ছি আমি একটু চেষ্টা করে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন। বা কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে জাস্ট সিম্পল চারটা ডকুমেন্ট লাগবে, কাজের একটা ডকুমেন্ট, ভোটার আইডি কার্ড, আর হচ্ছে যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ড, আপনার এক কপি ছবি। জাস্ট এই চারটা ডকুমেন্ট হলেই নিতে পারবেন।
আচ্ছা, এরপর
এরপরও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বিস্তারিত ডিটেলসে বলে দিব।
এর পরবর্তীতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে আমরা যে ফোনটি দেখাবো ওই ফোনটি হচ্ছে Oppo, আমাদের রেনো সিরিজের phone, Reno thirteen F।
Reno thirteen F,
ভাই প্রিমিয়াম সেগমেন্টের ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে নেওয়া যাবে।
দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এবং ভাই শুধুমাত্র এই না, এটা যদি পানিতে পড়ে যায় তারপরে কিন্তু কোনো সমস্যা নেই ভাই, ভাই কোনো সমস্যা নেই ভাই, এটা ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ ভাই, এটা তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকবে এবং তিন মিটার পানিতে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কি করলেন ভাই এটা? কোনো সমস্যা নেই। কতক্ষণ রাখতে পারবেন? বর্তমান বৃষ্টি বাদলের দিন ভাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ
বৃষ্টি বাদল কেন, আপনি সুইমিং পুলে ঘুরতে বেড়াতে গেলেন, ডুবাডুবি করবেন, পানির নিচে নিয়ে ছবি তোলেন, ভিডিও করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ও জোস।
খুব ইজিলি ভাবে আপনি এই কাজগুলো এই ফোনটাতে করতে পারবেন। এই ফোনটি কিন্তু আমাদের ওপ্পো সেগমেন্ট মানে ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে একটি। হুম, এটা রেনো রেনো সিরিজের ফোন।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটিতে আপনার পাঁচ হাজার আটশো এমএচের ব্যাটারি ব্যবহার করা আছে। সাধারণত কিন্তু হাই রেঞ্জের ফোনগুলোতে ব্যাটারি এমএইচ এ কম থাকে, বাট এই ফোনটাতে কিন্তু পাঁচ হাজার আটশো এমএচের ব্যাটারি ব্যবহার করা আছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং সিস্টেম, এবং এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে এই ফোনটিতে।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো এমএইচ। ওকে, জোস। আচ্ছা আচ্ছা, এই ফোনটা দাম হচ্ছে রেগুলার প্রাইসটা কত?
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যাদের কাছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নেই তারা অনলি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা বলতে পারি খুব প্রিমিয়াম, মানে মোটামুটি রেঞ্জের মধ্যে খুব ভালো একটা ফোন।
অনেক প্রিমিয়াম ফোন, ওপ্পোর প্রিমিয়াম সেগমেন্টের ফোনই হচ্ছে এটা। আর এটির মধ্যে কিন্তু আরো একটি কালারও আছে,
আচ্ছা, তো এটার সাথে আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে কি ভাই এটার সাথে? হ্যাঁ, এটাই কালারটা এখানে নাই, বাট হ্যাঁ, ও এটা আচ্ছা আচ্ছা।
এই যে আছে,
তো এই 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 ফোনটার সাথে কি কি অফার আছে?
এটা হচ্ছে রেনো থার্টিন এফ। এই ফোনটির সাথে হচ্ছে আমাদের এটার সাথে একটা ওপ্পো টি শার্ট দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আপনি এটার সাথে আমব্রেলাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে শিওর শট গিফট।
আচ্ছা, একটা আমব্রেলা পাবেন এবং টি শার্ট পাবেন, অ্যাক্সেসরি যা যা লাগে কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
ফোনের সাথে ব্যবহার করার জন্য যা যা প্রয়োজন আছে ওই জিনিসগুলো আমরা প্রোভাইড করে দেবো। ক্যাশটাকে নিলেও পাবেন, সবভাবে আমরা এই গিফটগুলো প্রোভাইড করে দেবো।
আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের Reno twelve F.
Okay,
Reno twelve F এই ফোনটিতে কিন্তু খুব ধামাকা একটি অফার চলছে। এটা রেগুলার প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে সাত হাজার টাকা ডিসকাউন্টে অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। এই ফোনটি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এবং এই ফোনটি এবং এই ফোনটি ভাই কি আছে, প্রথমত তো সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এরপর এই ফোনটির সাথে পাবেন ওপ্পোর অফিসিয়াল একটি স্মার্ট ওয়াচ ডিসকাউন্ট, সাথে এ ওপ্পোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ, এটার মধ্যে ওয়ারেন্টি আছে এক বছরের।
ওকে, কেন নিবে এই ফোনটা ভাই, কি আছে এটার মধ্যে? হ্যাঁ, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাথে একটা, এটার মধ্যে ওয়ারেন্টি আছে? ওরে ভাই দেখে, ডিসকাউন্ট প্লাস সাথে একটা স্মার্ট ওয়াচ।
ফোনের মতো এটা তো এক বছরের ওয়ারেন্টি পাবেন, প্লাস হচ্ছে স্মার্ট ওয়াচ। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন এবং এটা আমাদের রেনো সিরিজের রেনো টুয়েলভ এফ ফোন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ডুয়েল স্টার স্পিকার পাবেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ব্যবহার করা আছে, পঁয়তাল্লিশ ওয়াটের charging system, super AMOLED display ব্যবহার করা এই ফোনটিতে।
ওকে ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটাও তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। কিস্তির মাধ্যমে নেওয়ার জন্য এটা একটু কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মধ্যে কিছু অফার আছে, কিছু ক্যালকুলেশন, কিছু সিস্টেম আছে, ওটা আমরা আপনাদেরকে বলে দিব।
ওকে, তো আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। আর কোনো ফোন আছে ভাই দেখার মতো? আরেকটা আছে মনে হয় আপনাদের ষাট হাজার টাকা দামের একটা ফোন মনে হয় আছে আপনাদের।
না, একটা ষাট হাজার টাকা আমাদের প্রিমিয়াম ফোন আছে, আমি ওই ফোনটা দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এটা আসলে আচ্ছা, এটাও তো অনেকে কিস্তিতে নিয়েছে, কারণ ষাট হাজার টাকা দাম অনেকে।
ওই ফোনটা হচ্ছে মূলত কার্ভ ডিসপ্লে ফোন। হ্যাঁ, এটাও কিস্তিতে, হ্যাঁ এটা কিস্তি, এটাই কিস্তিতেই কিস্তিতেই এই ফোনটা বেশি বেশি সেল হচ্ছে আমাদের।
হ্যাঁ
আর এই কিস্তিতে নিলে এটাতে মাত্র আপনার ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, মানে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি ছয় মাসের কিস্তিতে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়াম ফোন তো অনেকে দেখা গেছে অর্ধেক টাকা দিয়ে বাকি টাকা দেখা গেছে কিস্তির মাধ্যমে নিল, সেটা অনেকের একজন একটা সুবিধা হতে পারে।
খুবই প্রিমিয়াম একটা ফোন, এটা সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও কিছু অফার দিয়ে দিবেন আপনারা, তাই তো?
হ্যাঁ, এটার সাথে ডেফিনেটলি অফার থাকবে। এটার সাথে একটা ট্রাভেলিং ব্যাগ আমরা এটার সাথে গিফট করে দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
কাস্টমার আসলে কাস্টমার নিরাশ হবে না এক কথায়।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে Jurain rail gate, Bikrampur plaza market, তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ।
ওকে,
অ্যাক্সেলেটার দিয়ে উঠলে হাতের বাঁ পাশে তাকালে ওপ্পোর অফিসিয়াল একটি শোরুম দেখতে পারবেন। এটাই হচ্ছে তিরিশ নাম্বার শপ, রাতুল টেলিকম শোরুমের নাম।
হ্যাঁ, আচ্ছা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।